হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Pata Pitha। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য এখানে মেইন উপকরণ চালের গুঁড়া। আমি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এখন এতে দিয়ে দেব পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা চামচের ভিতরে ফোল্ড হয়ে আসছে। এই যে আঙ্গুল দিয়ে টেনে নেওয়ার পর এটা বন্ধ হয়ে যাচ্ছে না। এভাবে ঘন রেখে এটা তৈরি করতে হবে। আমি এখন দুইটা বাটিতে সামান্য ডো তুলে নিচ্ছি, কালার অ্যাড করবো সেজন্য। আমাদের ডোগুলোতে কালার অ্যাড করে নিয়ে নিয়েছি। এখন আমি এই পাতা, কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি, এগুলোকে মুছে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এর উপরে পিঠাটা সেট করে দিব। একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। আমি এখন একটা জালির ভিতরে এগুলোকে রেখে সিদ্ধ করে নেব। আরও একইভাবে কয়েকটা পিঠা তৈরি করে এগুলোকে কিচেনে নিয়ে যাব। আমি কয়েকটা পিঠা তৈরি করে নিয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে এসেছে। আমি এখন এটাকে এরপরে বসিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে আমি তিন মিনিট অপেক্ষা করব। দিলাম তিন মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আমাদের পিঠাগুলো বাপিয়ে নেওয়া হয়েছে। আমি একটা চিমটার সাহায্যে এগুলোকে তুলে নিচ্ছি। তো একইভাবে সবগুলো পিঠা বাপিয়ে নেওয়ার পরে ফিরে আসছি।
আমাদের সবগুলো পিঠা বাপিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন এগুলোকে শুকিয়ে নেব। আমরা পিঠাগুলোকে রোদ্রে শুকিয়ে নেব। যদিও এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি কমে গেলে রোদ্র উঠলে রোদ্রে শুকিয়ে নেব, আর রোদ্র না উঠলে আমরা এটা ফ্যানের নিচে শুকিয়ে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো এগুলোকে শুকিয়ে নেবেন। তবে এগুলো শুকাতে বেশি সময় লাগে না, ফ্যানের নিচেই শুকানো যাবে। তো ফিরে আসছি এগুলো শুকিয়ে নেওয়ার পরে। আমাদের পাতা পিঠাগুলো শুকিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তো চলুন ফ্রাই করে নেওয়া যাক। চলে এলাম কিচেনে। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের তৈল। তৈলটা গরম হয়ে আসছে, দিয়ে দিচ্ছি পিঠা। পিঠাগুলো এক এক করে দিয়ে দিয়ে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন ফুলে এক একটা পিঠা চার গুণ বড় হয়ে গেছে। উপর দিয়ে হালকা ধরে রেখে দিলে এটার উপরটা বাস হয়ে আসে না, পাতার মতো সুন্দর থাকে। পিঠাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডই একটা পিঠা হয়ে যায়। তো এভাবে আমি সবগুলো পিঠা ফ্রাই করে ফিরে আসছি। আমাদের সবগুলো পিঠা ফ্রাই করা হয়ে গেছে। আমি উপর দিয়ে হালকা চিনি ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর উপরে চিনির শিরাও দিয়ে দিতে পারেন। তো আমাদের সবগুলো পিঠা তৈরি। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের পাতা পিঠা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।